সেনেগালের রাজধানী ডাকারে অনুষ্ঠিত এগারোতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশের আসরে প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশের প্রতিযোগী হাফেজ আবু রায়হান। এতে অংশ নিয়েছিল বিশ্বের আটাশটি দেশের প্রতিযোগী। গত সাত এপ্রিল রোববার স্থানীয় সময় রাত দশটায় এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। দুই এপ্রিল প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সেনেগালের উদ্দেশ্যে রওনা দেন হাফেজ আবু রায়হান। তিনি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার একজন শিক্ষার্থী। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে লালবাগ শাহী মসজিদে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের বাছাই পর্ব। সেখানে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ কর্তৃক নির্বাচিত হন রায়হান। মূল প্রতিযোগিতায় দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করে যথাক্রমে মিশর ও সেনেগালের প্রতিযোগী। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে কাতারে অনুষ্ঠিত টেলিভিশন ভিত্তিক রিয়েলিটি শো তিজানুন নূর তথা জিম টিভিতে আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায়ও প্রথম স্থান অর্জন করার গৌরব অর্জন করেছিল রায়হান।